আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যাব রাজশাহী রাজবাড়িতে। কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাই।
তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটার পুরো নাম হচ্ছে রাজশাহীর বিড়িগুচ্ছা রাজবাড়ি। তো আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে ফলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো সাবস্ক্রাইব করবেন, অথবা যারা টিকটক থেকে দেখছেন তারা ফলো এবং লাইক শেয়ার করবেন। তো আর বাড়তি কথা না বলে আমরা মূল পয়েন্টে আসি। আমরা যাচ্ছি, রাস্তায় আছি। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সৌন্দর্য কিছু প্রাকৃতিক পরিবেশ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছিলাম। আর এটা হচ্ছে রানীনগর যাওয়া, আমাদের বাজার থেকে রানীনগর যাওয়ার মানে রাস্তার মাঝে কিছু কিছু কম বেশি করে ভিডিও করছি। আর এটা হচ্ছে আত্রাই বাজার, যেটা সবাই চিনে আবার কেউ কেউ চেনে না। যারা চেনেন না তারা আসবেন, এসে একটু আত্রাই বাজারটা ঘুরে যাবেন। আত্রাই বাজারটা অনেক সুন্দর দেখতে এবং ওখানে ঘোরার অনেক জায়গা আছে। তো ওখান থেকে আমরা বিড়িগুচ্ছা বাজারে আসলাম। আসার পরে ওখান থেকে গাড়ি চড়ে আমি সেই রাজবাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তো গাড়িতে আছি, চলেন রাজবাড়িতে যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। তো রাজবাড়িতে আসার জন্য গাড়িতে আমরা থেকে নেমে তো রাস্তা থেকে তো দেখালাম আপনাদের, আর চলে এলাম আমাদের রাজবাড়িতে।
তো অবশেষে আমরা চলে এলাম রাজবাড়িতে, যে রাজবাড়ির কথা আপনাদেরকে বলছিলাম, এটাই সেই রাজবাড়ি। আসসালামু আলাইকুম। ঘুরতে যাচ্ছেন না? ঘুরতে যাচ্ছেন না এমনি? উপরে যাওয়া যাবে? আচ্ছা, তো রাজবাড়ির উপরে এখন আমরা যাচ্ছি। তো দেখতে তো পাচ্ছেন অনেকগুলো রুম চারিদিকে, মানে ঢুকলে মনে হয় না যে আর কোনো সময় বাড়ানো যাবে এখান থেকে।
দেখতে তো পাচ্ছেন, এটা মনে হয় আরো উঁচু আছে। যাই হোক, মানে চারিদিকে রুম রুম আর রুম, কিছু কিছু দরজা আটকানো দেখেছি ভিতর থেকে। যাই হোক, ওই যে ওইদিক দিয়ে খোলা ছিল আর কি। আগে এগুলোতে রাজারা থাকতো, বুঝছেন। আরো উপরে মনে হয় যাওয়া যাবে, রাস্তায় এদিকে দেখলাম তখন। সিঁড়ি, এটা মনে হয় আর একটু উপরে যাওয়ার রাস্তা। যাই হোক, ভিতর থেকে একটু নার্ভাস নার্ভাস লাগছে, কোনোদিন এদিকে আসিনি, এবারে ফার্স্ট টাইম। ভিতরে কিছু নাই। আর এটা হচ্ছে রাজবাড়ির উপরতলা, যেটা আর কি নিচ থেকে আপনাদের দেখালাম। এদিকে প্রেম করতে আসলে ভালো হবে, কেউ দেখতেও পাবে না, কেউ ধরতেও পারবে না, বুঝছেন। আগের আমলে এদিকে রাজারা থাকতো, এখন আর রাজা প্রজারা নাই, তাই আর কি ধীরে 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 এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। তাই আর কি স্মৃতি হিসেবে রেখে গেছে এগুলো জায়গা। যাই হোক, উপরে অনেকটা গরম, এখান থেকে বাড়াতে পারবো নাকি জানি না, কারণ এখানে দরজা চারিদিকে শুধু দরজা আর দরজা, বুঝছেন। আপনাদেরকে দেখানোর জন্য এত দূর আমার আসা, এত রোদের এত মানে গরমের মধ্যে। তারপর যদি আপনাদের সাপোর্ট যদি আমি না পাই, তাহলে এটা আমার কাছে দুঃখজনক হয়ে যাবে, সময়টা ব্যথা হয়ে যাবে। কারণ এই জায়গায় আমি কখনো আসিনি, এখানে আছি কিন্তু আমি জানি না যে এখানে রাজবাড়ি ছিল। আর এই যে রোদ দেখতে তো পাচ্ছেন, আর এই সময় তো রোদ প্রচন্ড, আর রোদের যে তেজ। সামনে এখানে একটা পুকুর ছিল, এত পর্যন্তই তো এত পর্যন্তই দেখানো ছিল। আর এখন নিচে যাব, নিচে গিয়ে এত এই মানে আপনাদের দেখানোর জন্য এখানে আসছিলাম, আর বেশিক্ষণ দেরি করবো না, এখন চলে যাবো বাসায়, বুঝছেন। এত পর্যন্তই।
আর একাকী এখানে আসলে ভয়ে জীবন উঠে যায়, বুঝছেন? আমি শুনছি এখানে নাকি বারোশোটা রুম, মানে দরজা, একটা রুমের তাও না হয় দশটা বারোটা করে দরজা আছে। আচ্ছা দেখলাম আর আমার চোখে যা পড়লো আর কি, বুঝছেন? আর কিছু দেখানোর চেষ্টা করতেছি।
তো দেখতেই তো পাচ্ছেন চারিদিকে ভাঙা চূড়া, চারিদিকে মানে অনেক রকম ভাঙাচোরা আছে। তো অনেকদিন ধরে এখানে কেউ থাকে না তো, তাই আর কি এদিকে মানে অতটা আর সৌন্দর্য নাই, আগের মতন কোনো পরিবেশ নাই, দরজা জানলা সব কিছুতে ভেঙে চুরে গেছে। আর এখানে না থাকার কারণে এগুলো হয়েছে। দেখতেই তো পাচ্ছেন ইটগুলো খসে খসে পড়ে গেছে, আর মানে চারিদিকে দেওয়াল দুল মানে সব কিছু আর কি ভেঙে চুরে গাছপালা উঠে মানে এই যে পরিবেশটা
ওই যে সেনাপ্রধান দাঁড়িয়ে আছে। দোস্ত কি অবস্থা? দুইজন সেনাবাহিনী।
দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু আগের মতন আর কোনো কিছুই নাই, দেখতেই তো পাচ্ছেন। এখানে একটা সময় ছিল যে যেই সময় মানে রাজারা রাজত্ব করতো, যারা এলাকা এদের আন্ডারে ছিল, এরা যা বলতো তাই হতো। তো আজ রাজার মানে কোনো চিহ্ন এখানে দেখা যাচ্ছে না যে রাজা টাজা ছিল। একমাত্র এটাই সম্বল, এটা একমাত্র স্মৃতি হয়ে থাকবে যেখানে কোনো একটা রাজার রাজ্য ছিল। আর কেউ যদি রাজবাড়ি যদি না দেখে থাকেন তাহলে এখানে আসবেন, এসে এই রাজবাড়িটা দেখে যাবেন, অনেক সৌন্দর্য পাবেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন, অনেক কিছু শিক্ষা পাবেন। আর এখানে আসার উদ্দেশ্যটাই আমার হচ্ছে যে আপনাদেরকে সব কিছু জানানো অথবা সব কিছু বোঝানোর জন্য। তো আমার ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।